বন্ধুরা, আজকে আমি ডিম আর আটা দিয়ে একটি শর্টকাট টিফিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অফিসে চটজলদি তৈরি করে দেওয়া হয়। আর এর জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে দেড় কাপ আটা নিয়ে নেব। এখানে আপনারা ময়দার ব্যবহারও করতে পারেন বন্ধুরা, আমি এখানে আটার ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে দেওয়ার পর আমি বন্ধুরা এখানে দিয়ে দেব কিছুটা সবজি, যার মধ্যে আছে একটা কুচনো গাজর আর একটা ছোট সাইজের টমেটো। এবার বন্ধুরা এগুলা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা পেঁয়াজের অর্ধেকটা অংশকে আমি কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর দুটো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ, আর দেব অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু গোলমরিচ, কালো গোলমরিচ গুঁড়ো। এটাকে দেওয়ার পর বন্ধুরা আমি এগুলোকে অল্প একটু জল দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে মিশিয়ে নেব। ডিম, আটা আর সবজিকে একসঙ্গে আমি আস্তে আস্তে এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এটা একটি খুব অল্প টাইমে সুস্বাদু টিফিনের রেসিপি। এটা খেতে সবাই পছন্দ করে বন্ধুরা, আর খুব অল্প টাইমের মধ্যে রেডি হয়েও যায়। এভাবে আমি অল্প অল্প জল দেব আর এইভাবে আমি একটা বেটার রেডি করব। আমার কেমন ঘনত্ব রাখতে হবে বন্ধুরা, আমি সেটা একটা হাতা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বটা রাখতে হবে, আর খেতে খুব পছন্দ করবে সবাই বন্ধুরা। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে বন্ধুরা আমি যে বেটারটাকে রেডি করে রাখলাম সেটাকে হাতা করে আমি একটা রুটির শেপ দিয়ে নেব। এভাবে আমি একটা রুটির আকার দিয়ে নিলাম। আর যেহেতু বন্ধুরা এখানে একটু গাজর আর অল্প একটু টমেটো আছে, সেই জন্য আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি গাজরটা আর টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আমি আমি মিনিট দুই তিনেক পর আমি ফিরে এলাম বন্ধুরা। আর গ্যাসটা আমি মিডিয়াম লোতে রেখেছি, মানে একদম বাড়িয়ে আমি এটাকে ভেজে নেব না, মিডিয়ামে রেখেছি। এবার এটাকে আমি উল্টিয়ে দিলাম। এ পিঠটাকেও আমি সেঁকে নেব বন্ধুরা একইভাবে।
এটা একটা সহজ টিফিনের রেসিপি, অথচ খেতে কিন্তু অসাধারণ অসাধারণ বন্ধুরা। আর বিশেষ করে যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য এটা একদম দারুণ রেসিপি। এটা ডিনারে বা ব্রেকফাস্টেও খেতে পারবেন বন্ধুরা। আবারও আমি একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। একইভাবে হ্যাঁ, এখানে আমি আর কোনো তেলের ব্যবহার করব না, এই তেলের মধ্যে আমার সবকটা টিফিনের রেসিপিটা রেডি হয়ে যাবে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো বন্ধুরা। আমি তো আগেই বলেছি গাজর আর টমেটো ঢাকার জন্য, ওটা সেদ্ধর জন্য আমি অল্প একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে গাজরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আবারও আমার উপরটা পুরো শুকিয়ে গেছে। আবারও আমি এই একইভাবে এটাকে উল্টিয়ে দিলাম। এবার এ পিঠটাকে আমি ভেজে নেব। এইভাবে আমি সমস্ত টিফিনগুলোকে বন্ধুরা এক এক করে ভেজে নেব। এ পিঠটা আমি একটু ভেজে নেব বন্ধুরা। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন বন্ধুরা, আমার এ পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও একবার উল্টিয়ে দেবো। এ পিঠটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে আমি সমস্ত রুটিগুলোকে বা টিফিনগুলোকে ভেজে নেব। আর এইটা এই টিফিনটা বানাতে বন্ধুরা বেশি তেলের প্রয়োজন হয় না। আমার টিফিনের রেসিপিটি রেডি হয়ে গেছে।